আসসালামু আলাইকুম। আপনি যদি আগে বিভিন্ন ফোন থেকে গুগল অ্যাকাউন্টে লগ ইন করে থাকেন, তাহলে সেগুলো এখনও আপনার গুগল প্লে স্টোরে লিঙ্ক হয়ে থাকতে পারে। এতে করে নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একাধিক পুরনো বা অপ্রয়োজনীয় ডিভাইস Google Play Store থেকে সহজে রিমুভ করবেন। নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে গুগল প্লে স্টোরে ক্লিক করুন। অ্যাপটি ঠিক এভাবে ওপেন হওয়ার পর নিচের দিকে খেয়াল করুন সার্চ অপশনে ক্লিক করে আমি একটি অ্যাপ সার্চ করে নিচ্ছি। অ্যাপটি সার্চ করার পর ইন্টারফেসটা ঠিক এরকমভাবে দেখতে পাবেন। এখানে খেয়াল করুন ইনস্টল, তার ডান পাশে দেখতে পাচ্ছেন একটি ড্রপ ডাউন এরোতে ক্লিক করলাম, ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসলো। এখানে খেয়াল করুন ইনস্টল ওয়ান মোর ডিভাইস, এখানে দুইটি ডিভাইস শো করছে, একটি হচ্ছে this device, অন্যটি হচ্ছে ওপো নামে আরও একটি ডিভাইস। দুইটিতে টিক চিহ্ন দেওয়া আছে। এখন যদি আমি ইনস্টলে ক্লিক করলেই এই দুইটি ডিভাইসেই এই অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। আমি চাচ্ছি এই ডিভাইসটি আমার ফোন থেকে রিমুভ করার জন্য, সেই জন্য আমি এখান থেকে মিনিমাইজ করে আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর প্রোফাইল পিকচারে ক্লিক করুন, আবারও প্রোফাইল পিকচারে ক্লিক করুন, নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন ম্যানেজ your Google account, এই অপশনে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর পেজটি ঠিক এভাবে ওপেন হবে। এখানে খেয়াল করুন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, খেয়াল করুন ম্যানেজ অল ডিভাইস, এই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন। এখন খেয়াল করুন ওপো নামে যে ডিভাইসটি ছিল সেটা এখানে শো করছে, অর্থাৎ আমার এই জিমেইলে এই ডিভাইসটি অ্যাড করা আছে, সেই জন্য এইখানে ক্লিক করলাম। একটু লোডিং হওয়ার পর ঠিক এরকমভাবে ওপেন হবে। এখানে আপনার ফোনের লক স্ক্রিনে পাসওয়ার্ডটি চাচ্ছে, যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, অন্যথায় যদি পিন থাকে তাহলে পিন নাম্বারটা দিতে হবে। আমার ফিঙ্গারপ্রিন্ট, সেই জন্য ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর ঠিক এরকমভাবে আবারও ওপেন হবে। খেয়াল করুন এখানে সেই ডিভাইসটি শো করছে, তার নিচে খেয়াল করুন সাইন আউট, এই অপশনে ক্লিক করুন। আবারও সাইন আউটে ক্লিক করুন, আবারও ওকেতে ক্লিক করুন। আবারও এখান থেকে মিনিমাইজ করে আমি আবারও ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। উপরে সার্চ করুন playgoogle.com, নিচের দিকে খেয়াল করুন গুগল প্লে, তার নিচেই সাইন ইন, এই অপশনে ক্লিক করুন। প্রোফাইল পিকচারে ক্লিক করুন। আবার নিচের দিকে খেয়াল করুন লাইব্রেরি অ্যান্ড ডিভাইস, এই অপশনে ক্লিক করুন। এখান থেকে ডিভাইস অপশনে ক্লিক করুন। ডিভাইসে ক্লিক করার পর ঠিক এইরকমভাবে আপনার ফোনের দুইটি ডিভাইস এখানে শো করছে। প্রথমটি হচ্ছে আমার এই ফোনটি ইনফিনিক্স, তারপর হচ্ছে ওপো। আমরা ওপো ফোনটি এখান থেকে রিমুভ করব, সেই জন্য এখান থেকে বামের দিকে সুইপ করুন।
এখন খেয়াল করুন, এখানে দুইটিতে টিক চিহ্ন দেওয়া আছে। এগুলো দেখার পর আমরা এখান থেকে আবার এই যে ওপো ফোনটার এটা টিক চিহ্নটা এখান থেকে তুলে দিলাম। এখন আমরা ফোনটিকে একটু রিফ্রেশ করে নিব। এখান থেকে আমি প্লে স্টোরে ক্লিক করলাম, আবারও সার্চ অপশনে ক্লিক করলাম, উপরে সেই অ্যাপটি আমি সার্চ করে নিচ্ছি। এখন খেয়াল করুন, এখানে আর সেই ডিভাইসটি বা একটি ড্রপডাউন মেনুটা এখানে আর দেখা যাচ্ছে না। এখন যদি আমি এখানে ইনস্টল করি, শুধু এই ডিভাইসে সেটা ইনস্টল হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।